নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব দই কাড্ডি। 100 গ্রাম বেসন, জিরে, সর্ষে, ভাজা মশলা, লঙ্কা, কারি পাতা, নুন, চিনি, শুকনো লঙ্কা, হলুদ, দই 100 গ্রাম। পাত্র মধ্যে বেসনটা দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে সুন্দর করে আটার মতন মাখবো, ঠেসে ঠেসে যেভাবে আমরা আটা আমাদের মাখা হয়ে গেছে। এইভাবে সুন্দর করে এখন ছোট ছোট লেচি কেটে নিলাম ডিজাইন করার জন্য। নিলাম, নিয়ে এরকম একটু চেপকে চামচের সাহায্যে, আপনারা কাঁটা চামচের সাহায্যে যেভাবে হোক ডিজাইন করবেন, খুশি মতন ডিজাইন করে আমরা এগুলো জলে সিদ্ধ করব বাচ্চাদের সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের মতন করবেন, ছোট বড় ইচ্ছা মতন। এটা হয়নি, কাঁটা চামচের পেছনে এরকম দিলাম। খুশি মতন ডিজাইন আমাদের হয়ে গেছে। ধীরে স্থিরভাবে দইটাকে ফেটাতে হবে সুন্দর করে। জল ফুটে গেছে, আমরা এখন এগুলো দিয়ে দিলাম। জল ফুটলে তবেই দিতে হবে, না হলে পরে গলে যেতে পারে। সুন্দর করে 10 মিনিট ফুটবে পাস্তার মতন। সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে ভেতরে নুনটা ঢুকবে। সিদ্ধ হয়ে গেছে আমাদের কারির ডিজাইনগুলো। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, সর্ষে বাটা দিলাম। তেল গরম হয়ে গেছে, মশলাটা ফোড়ন, তেল ছেড়ে দিয়েছে মশলায়। দইটা দিয়ে দিলাম। দইটা 5-7 মিনিট ফুটবে। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে ব্যালেন্স আসে, স্বাদ হয়। ঝোল ভালো করে ফুটে উঠেছিল, আমরা এখন ডিজাইনগুলো দিয়ে দিলাম, ফুটতে থাকুক। আমাদের রান্না তৈরি, তেল ছেড়ে দিয়েছে, নামিয়ে দেব ফোড়ন দিয়ে। ফোড়ন দিয়ে নামিয়ে দিয়েছি। কত সুন্দর দেখাচ্ছে আজকেকার আমাদের কাড্ডি বা কারি তৈরি হয়ে গেছে দই বেসনের। শরীরের জন্য অতি প্রয়োজনীয় খাদ্য দই, শরীরকে ঠান্ডা রাখে, পুষ্টিকর সুস্বাদু খাবার বাচ্চাদের বড়দের জন্য। দুপুরবেলা ভাত বা বিকেলে রুটি দিয়ে এমনিও খাওয়া যায়। ভরপুর টিফিন, সুস্বাদু খাবার, সবাই অবশ্যই একবার তৈরি করবেন।